আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি Hafez Masudur Rahman jihadi, সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত। যাই হোক, আপনারা অনেক দিন হলো ফেসবুকে কাজ করতেছেন, কিন্তু কোনো সফলতা আসতেছে না। আসবেই বা কি করে, কারণ আপনি তো ফেসবুক সম্পর্কে ততটা জানেন না। এখানে রুলস আছে, আপনি যে কোনো একটা এমনি খামাখা আপনি আপলোড করে দিলেন আর সাথে সাথে ভিউ আসবে তা কিন্তু নয়। এখানে আপনাকে পরিশ্রম করতে হবে, এখানে আপনাকে নিঃস্বার্থভাবে হিংসা বাদ দিয়ে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। ওই আপনি দেখবেন যে ওই যে কমেন্টে লিখছে এবং ভিডিওতে বলতেছে যে হিংসা অহংকার করা যাবে না, তাহলে সফলতা পাবেন না। আসলেই এটা ওই লেখার মধ্যেই থাকে সীমাবদ্ধ। আসলে মন থেকে হিংসা থাকেই। আপনার সাথে যারা আছে তাদের ভিউ বেড়ে গেলে, তার ফলোয়ার্স বেড়ে গেলে, তার ভিডিওতে ভিউ বেশি আসা শুরু করে দিলে তখন হিংসা শুরু হয়ে যায়। কেন যে এটা হয় এটা বুঝতে পারি না। যাই হোক, এগুলো আসলে এই প্ল্যাটফর্মে আপনি যদি সঠিকভাবে কাজ এবং নিয়ম মেনে যদি আপনি কাজ করেন, আপনার একদিন না একদিন ফেসবুক আপনাকে অবশ্যই সেট আপ, সমস্ত সেট আপগুলো আপনাকে দিয়ে দেবে। প্রথমে আপনাকে খুশি করার জন্য 5500 ফলোয়ার হওয়ার পূর্ণ হওয়ার পরে কিন্তু আপনাকে স্টার সেট আপটা দিয়ে দিবে। আর স্টার সেট আপের পরে ধীরে ধীরে আগে যেরকম ছিল অ্যাডভান্স রিলস, তারপরে ইনস্টিমেট অ্যাড, বোনাস প্রোগ্রাম, এগুলো কিন্তু এখন উঠে কন্টেন্ট মনিটাইজ বেটা দিয়ে দিয়েছে। আর এই কন্টেন্ট মনিটাইজ বেটা অনেক মানুষ সোনার হরিণ হরিণ বলে বলে অনেক মানুষ পাইছে, আবার অনেকে পায় নাই। তো নিয়ম মেনে যখন আপনি এখানে কাজ করবেন, প্রত্যেক দিন যদি আপনি একটা স্টোরি, কিছু লেখালেখি, তারপরে রিলস ভিডিও এবং 3 মিনিটের উপরে বড় ভিডিও আপনি যখন এখানে আপলোড করা শুরু করে দিবেন, দেখবেন যে এখান থেকে এক সময় আপনাকে ফেসবুক ভালোবেসে আপনাকে পছন্দ করে তার রুলস মানার কারণে আপনাকে কিন্তু মনিটাইজ দিয়ে দিবে। অতএব আপনারা ফেসবুকের নিয়ম যে আছে, রুলস যে আছে, এই রুলস মেনে কাজ করতেই হবে। রুলস ছাড়া এখানে সফলতা অর্জন করা যাবে না। এখানে আপনি পরিচিতি লাভ করতে পারবেন না। এখানে আপনি যদি পরিচিতি লাভ করতেই চান তাহলে আপনাকে ফেসবুকের রুলস মানতে হবে, গাইডলাইন আছে, সেই গাইডলাইন মানতে হবে। এমনি উড়াধুরা একটা করা যাবে না। যাই হোক, এখানে যদি আপনি সঠিকভাবে কাজ চালিয়ে যান তাহলে কিন্তু এখান থেকে আপনি একসময় দেখা যাবে যে আপনি মিলিয়নিয়র, 1 মিলিয়ন, 2-3 মিলিয়ন ফলোয়ার্সের মালিক হয়ে গেছেন। আর সবসময় চেষ্টা করবেন মানুষকে ভালো কিছু শেখানোর জন্য। কখনো এখানে মিথ্যা কোনো কিছু প্রচার করবেন না, মানুষকে ধোকা দেওয়ার কোনো কিছু এখানে আপলোড করবেন না, মানুষকে প্রতারিত করার কোনো ভিডিও এখানে দেবেন না, মানুষকে লোভে ফালানোর কোনো ভিডিও দেবেন না, মানুষকে টাকা পয়সা এগুলো দেওয়ার কোনো ভিডিও, মানুষকে ধোকা, মোট কথা মানুষকে ঠকানোর কোনো ভিডিও আপলোড করা যাবে না এই প্ল্যাটফর্মে। আপনি যদি এগুলো ঠকান তাহলে আপনাকে মনিটাইজ দেবে না, আপনাকে এখান থেকে ইনকাম দেবে না, পুরা টোটাল বন্ধ করে দিবে। যদিও দেয়, সাথে সাথে সেটা রিজেক্ট করে দেবে। অতএব আপনারা যদি এখানে কাজ চালিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই ফেসবুকের নিয়ম এবং রুলস মেনে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।